সকালের কাঁচা রোদ, উঠানে গরু চড়ছে, মুরগি খাবলা দিচ্ছে। গোকুল কাঁধে কোদাল নিয়ে বেরোতে প্রস্তুত।
ওগো, খালি পেটে মাঠে যাইও না, কমজোরি লাগবে আবার।
এই তো মাগো, ধানে দুধ উঠছে। একদিন দেরি করলেই পাখিরা নিড়ে খাবে। দুপুরে এসে খেয়ে নেব।
শিলা চুলায় হাঁড়ি বসাচ্ছে।
রানী, দুধটা গরম করে দে, তোর মেয়ের খাইবার বেলা।
সব কাজ আমি করব নাকি? তুই তো বসে বসে শুধু হুকুম করতে জানিস।
রাগ করিস না, সংসার তো দুজনের মাথাতেই চালাই।
রানী মুখ গম্ভীর করে চুলোয় হাঁড়ি বসায়।
বাচ্চা মানুষ করা খেলা নাকি? রাত দুপুর ঘুম ভাঙে, লোকের কাছে আমিই দোষী।
চল মা, পেটটা ভরি, একেবারে শুকিয়ে গেলি তো।
রানী কথাটা শুনে মুখটায় কটমট ভাব।
ওরে বাবা, নিজের কোল খালি বলে অন্যের বাচ্চা নিয়ে আদরে পাত্তা।
শিলা এক মুহূর্ত চুপ, চোখে জল টলমল, কিন্তু গলায় শান্ত ভাব।
দোষটা আমার কপালে। তোর মতো এমন কথা বলিস না রানী।
দেখলি না, যার গর্ভে ফল, বাড়ির মান সেই পায়। তুই তো বয়সে বড়, কিন্তু মানটা আমারই বেশি।
শিলা কিছু বলে না, শুধু কাজ করে যেতে থাকে। দুই পাড়ার বউ ধান শুকাতে শুকাতে কথা বলছে। রানী পাশ দিয়ে যায়।
রে রে রানী রে, কপাল আছে, বাচ্চাও আছে, বাড়ির মানও বাড়ছে।
হে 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 হে, শিলা বেচারি রে, বছর গুনে গেল, কোল শুকনোই পড়ে রইল।
দেখলি তো, এই বাড়ির আসল মান মর্যাদা কারা দেয়?
দুপুরে মাঠ থেকে গোকুল ঘরে ফিরছে, ঘামে ভিজে একেবারে ক্লান্ত।
শিলা, এক গ্লাস জল দে তো, গলা শুকায় কাঠ।
শিলা তৎক্ষণাৎ দৌড়ে গ্লাসে জল নিয়ে আসে।
ওগো, বসে খাও, হাঁপিয়ে গেছো।
গোকুল জল খেতে না খেতেই রানী ঝড়ের মতো বেরিয়ে আসে।
এইসব কি? তাকে দেখলে দৌড়ে যাস। আমি এখানে সারাদিন বাচ্চা সামলাই, সে তো আর দেখে না।
ও মা, শিলা ছোট থেকে সংসার চালিয়ে আসছে, তুইও বল কি লাগবে, দিয়ে দেব।
রানী হাঁ করে তাকায়।
তাহলে শিলাকেই দাও বউয়ের মান সম্মান। আমি শুধু বাচ্চা মানুষ করব, কাজ করব না? সব শুনতে হবে আমাকে।
আরে রাগ করিস না, আমি কি কিছু বলেছি?
কিছু বলতে হয় নাকি? তোর হাসি খুশি কাজ করাটাই তো চুপচাপ আমাকে ছোট করে দেয়।
রানী, অত মন খারাপ করিস না, বাচ্চা আছে, তোকে কষ্ট পাবার দরকার নেই।
ওহ, তাহলে আমাকে ফুলের মতো রাখতে হবে, আর শিলা থাকবে দিনের পর দিন চাকরের মতো।
চুপ কর রানী, স্বামী স্ত্রী মিলে সংসার টিকে থাকে, এই কথা কাউকে বলতে নেই।
তোর সঙ্গে কথা হচ্ছে না। বাড়ির বউ আমি, তুই থাকতে পারিস, কিন্তু সব কাজ তোকেই করতে হবে।
এটা কেমন কথা বললি রানী?
সুখ দুঃখ সব বাচ্চা দিয়েই আসে। আমি মা, শিলা না।
এক মুহূর্তে শিলা চুপ হয়ে যায়। গোকুল তাকিয়ে থাকে, বিক্ষুব্ধ, লজ্জিত। বাড়ির বাইরে দাঁড়িয়ে দুজন মহিলা কথা বলছে।
শোন, রানী এখন ঘর দাপিয়ে বেড়ায়।
কপাল তো, এক বাচ্চা আর এত ঘোর।
শিলা আড়ালে এসব শুনে আবার চুপচাপ নিজের কাজে লেগে যায়। গোকুল মুখ নিচু করে শিলার কাছে যায়।
শিলা, মন খারাপ করিস না, সব ঠিক হয়ে যাবে।
আমার কপালে যত আছে ততই পাব। ওগো, রানীকে কিচ্ছু বলো না, রাগ বাড়বে।
তুই বড় মানুষ শিলা, খুব বড়।
উঠানে শিলা কুয়ো থেকে জল তুলে হাঁড়ি ভরছে। রানী বাচ্চাটাকে দোলনায় শুইয়ে চুল বেঁধে বেরিয়ে আসে।
হুম, আবার জল তুলছে। আহা, যদি মা হতে পারতো তাহলে এত কাজ করতে হতো না।
মা হওয়া ভাগ্যের জিনিস, কে জানে আমার কপালে কি আছে।
কপাল তো অনেকেরই থাকে, কিন্তু সন্তানের আশীর্বাদ সবাই পায় না।
শিলা চুপ করে জল তুলে যায়। তখনই পাশের বাড়ির মাসি এসে হাজির।
কিরে রানী, দিন কেমন কাটছে?
আমার কেমন? সব চাই চাই, স্বামী তো আমাকে মাথায় করে রাখে।
আর শিলা?
ওকে রাখা হয়েছে বাড়ির কাজের জন্য। এত বয়সে এসে কী লাভ? বাচ্চা দিতে না পারলে সংসারে মান সম্মান থাকে নাকি?
শিলা এটা শুনতে পায়, মুখে অভিযোগ কিছুই করে না।
মাসি, চা খাবা? তাজা দুধ দিয়েছি। না মা, আজ থাক, তুই বেশি কথা বলিস না, কান্না পাবে।
মাসি শিলাকে সান্ত্বনা করে চলে যায়।
যতদিন শিলা আছে ভাগাভাগি করতেই হবে। বাড়ির মান সম্মান একাই পাবো, সেটা দেখাতেই হবে। আহা, বেশ বেশ, মা ছাড়া বাচ্চা থাকে নাকি?
দে, আমি কোলে নিই।
তোর দরকার নেই, নিজের না হলে কোলে নিলেই বাকি।
বাচ্চা তো আমাদের সবারই।
না, আমার। তুই দূরে দাঁড়িয়ে থাক।
শিলা শরীর শক্ত করে চুপ করে দাঁড়িয়ে থাকে। সেই রাতে গোকুল বসে চুপি চুপি শিলাকে জিজ্ঞাসা করে,
ওরে, রানী তোকে কিছু বলল নাকি?
তুমি বলবে না ওকে, বাড়ি ভাঙবে।
কিন্তু তুই দিনের পর দিন সইবি কেন?
কাকিমা বলতেন, যে ঘর নিজের রাগে ভাঙে সে ঘরে সুখ ঢোকে না। আমি সইব, একটা দিন আসবে, সব ঠিক হবে।
তুই যেন বেশি বড় হয়ে গেছিস শিলা।
আমি তো শুধু সংসার বাঁচাতে চাই ওগো।
গোকুল দাঁড়িয়ে বাঁশ সরাচ্ছিল। হঠাৎ সাপ কামড়ে দিল। সে হাঁটু ধরে বসে পড়ে।
ও মা, পা জ্বালা ধরতেছে, কেউ বাঁচাও!
কোথায় কি কে চিল্লাচ্ছে? ও গো, কেউ আছো? বাঁচাও, সাপ কামড়েছে, হাই গো!
সে অস্থির, কাঁপতে কাঁপতে দৌড়াচ্ছে, কিন্তু কি করতে হবে জানে না। ঠিক তখন শিলা দূর থেকে দৌড়ে আসে। মাথায় জলভরা কলস ছিল, তাও ফেলে দেয়।
রানী, নাটক না করে হাত লাগাও, সময় কম।
তুই তুই পারলি নাকি? আমি কি করব?
শিলা মাটিতে বসে গোকুলের ক্ষত দেখে।
কাপড় ছিঁড়ে দাও, ঘায়ের ওপরে শক্ত করে বাঁধতে হবে। রানী, ভয় পাস না, আমি দেখতেছি। রানী, ভয় পাস না, আমি দেখতেছি।
রানী হতবাক হয়ে তাকিয়ে থাকে।
এই মেয়েটারে এতদিন ঘৃণা করলাম, অথচ।
এই, তুমি দৌড়ে গিয়া বৈদ্য দাদারে ডাকো, বলো সাপ কামড়ছে, এক্ষুনি যাইনে।
শিলা ব্যথার জায়গায় গাছের পাতার রস লাগায়।
তোর হাতেই আজ আমার স্বামীর প্রাণ। আমি এতদিন ভুল বুঝেছিলাম শিলা।
মানুষে মানুষে ভুল দোষ হয়, কিন্তু বিপদে এক হওয়াই গ্রাম্য রীতি রানী।
শিলা, তুই না থাকলে আমি টিকতাম না।
এখন বেশি কথা না কইলেই ভালো, শ্বাস নিয়ে থাইকেন।
রানী তাকিয়ে থাকে শিলার দিকে, যাকে সে গরিব বলে অপমান করত, আজ সেই তার ঘরের মাথা বাঁচাতে যুদ্ধ করছে। আগের দিনের রাগ নেই, মাথা নিচু, চোখে লজ্জা। রানী গিয়ে ফকিরের সামনে হাত জোড় করে।
বাবা, আপনি ঠিকই বলেছিলেন, শিলাই আমার ঘরের সম্মান রক্ষা করে দিল।
মানুষ বুঝতে সময় লাগে মা।
আমি তো ভাবছিলাম যার কোলে সন্তান নাই তার অনুভূতি কম, কিন্তু সেদিন বুঝলাম সন্তান না থাকলেও হৃদয় বড় হইতে পারে।
দেখো, মা হওয়া মানে শুধু সন্তান জন্ম দেওয়া না। যে বিপদে সাথে দাঁড়ায়, যে কাঁদলে চোখ মোছে, যে না বলেই যত্ন করে, ঈশ্বর তাকেই মা রূপ দেন।
আমি এতদিন অহংকার করেছিলাম, ভাবছিলাম সন্তান আছে বলে আমি বড়, কিন্তু ওই স্বামীর প্রাণ বাঁচাইলো। আমি ভুল করেছি বাবা।
ভুল হয়, কিন্তু ভুল বুঝে চেঞ্জ কইরো ফেলা, ওটাই বড় কাজ।
গোকুল, তুমি গৃহস্থের কর্তা, তাই তোমার চোখ খোলা দরকার। স্ত্রীর মূল্য শুধু কোলের বাচ্চাই না, তার চরিত্র, সৎ মন, ভালোবাসা, এগুলো গৃহের আসল আলো।
শিলা, আজ তোমায় সত্যি সম্মান জানাই। আমি তোমায় ঠিকমতো সম্মান দিইনি।
সামনে দিন বাকি আছে, ভালোভাবে চললেই হবে।
যে পরিবার নিজের ভুল বুঝে সংশোধন করে, ঈশ্বর সেই বাড়ি কখনো ফাঁকা রাখেন না।
গোকুল দুজনের হাত ধরে, চোখে অনুশোচনা, কণ্ঠে স্নেহ।
তোদের দুজনের ভেদ বাঁধানোর দায়ে আমারই। সন্তান, গৃহ, সংসার এসব কেবল একার না। আজ থেকে ঘরের মান, দায়িত্ব, সম্মান তোরা দুজনেই একসঙ্গে ভাগ করবি।
দিদি, আমি হিংসায় অন্ধ হয়ে গেছিলাম। মনে হতো আমার সন্তান আছে বলে আমি তোমার থেকে বড়। কিন্তু সেদিন বুঝলাম, বড় হওয়া কোলের বাচ্চা না, মন আর চরিত্র।
ঘরে থাকলে রাগ অভিমান হইবই, কিন্তু মনে রাখ, সংসার কমে যায় ভাগ করলে না, সংসার বড় হয় ভাগ করে নিলে।
এখন থেকে এই বাড়িতে দুই স্ত্রী নয়, দুই বোন থাকবে।
মানুষের মাপ সন্তান দিয়ে নয়, সংকটে কতটা পাশে দাঁড়ায় তার ওপর।